বেকুব হইলে হবে না মুসলমান মুসলমান বেকুব হয় না কাফের বেকুব হয় মুনাফিক বেউকুফ হয় মুসলমান বেউকুফ হয় না ব্যাপারে সমস্ত এই খ্রিস্টানরা এই ইউরোপিয়ানরা এই আমেরিকানরা এই ইটালিয়ানরা এই লন্ডনীরা যারা খ্রিস্টান যারা ইহুদি যারা হিন্দু যারা বৌদ্ধ যারা নাস্তিক যারা মোর্তাক যারা মুশিক এগুলো বেউকুফ বেউকুফ এগুলো আহ ম এগুলো আল্লাহ কুরান লা ইয়াফ লা ইয়া আকিলুন লা আলামুন এরা বুঝেও না এরা জানেও না এদের আকল নাই দামাগ নাই বলে তো এত কিছু যন্ত্রপাতি আবিষ্কার করতে আছে যে এ যন্ত্রই আবিষ্কার করে যন্ত্রই যা আবিষ্কার নিজের জিন্দিগি আর চিনছে না চিনছে মেশিনে চিনবে একটার পরে একটা মেশিন আধুনিক হবে জিন্দিগি আর সুন্দর হবে না জীবন আর না নিজে জীবন সুন্দর হবে ভারতের একজন বড় বুজুর্গ ছিলেন সৈয়দ আবুল হাসান আলী আর নদুবি রাহমতুল্লাহ আলাই তিনি একবার বলেছিলেন হে ইউরোপিয়ানরা হে ইহুদিরা খ্রিস্টানরা হে আধুনিক পাশ্চাত্যের ধ্বজাধারীরা তোমরা তো পাখির মতো শূন্য অত্যাধুনিক বিমান আর উড়োজাহাজ দিয়ে উড়তে পারো তোমরা তো মাছের মতো পানিতে অত্যাধুনিক জাহাজ দিয়ে এই বেটা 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 অপদার্থাম্মক কথা এখানে ছবি তুলতে আসছো বেটা ফালতু ছবি তুলতে কানা উঠাইবা গিয়া তো উনি বলছেন যে তোমরা তো পাখির মতো শূন্য বিমান এবং উড়ো জাহাজ দিয়ে উঠতে পারো তোমরা তো মাছের মতো পানিতে জাহাজ দিয়ে চলতে পারো কিন্তু মানুষের মতো দুই পায়ে জমিনে হাঁটতে পারো না উঠতে না পারো ভাসতে না পারো কিন্তু মানুষ মানুষের মতো মানুষ হয়ে ইনসানের মতো ইনসান হয়ে খোদার এই জমিনে তো চলতে পারো না যার চরিত্র নাই সে মানুষ কি ভাবে যার আখ্লা নাই সে মানুষ কি ভাবে নারী পুরুষের যেখানে কোনো ভেদাভেদ নাই তারা মানুষ কি ভাবে চরিত্রের কোনো বালাই নাই তারা মানুষ কি ভাবে বেহায়াপনা উলঙ্গপনা অস্থিরতা অসভ্যতা নোংরামি যাদের জিন্দিগি তারা মানুষ কি বলে। নারী পুরুষ সেনা ব্যবীচার মদ জুয়া উলঙ্গপনা অস্থিরতা আজকে যে ইসরায়েলের ইহুদি বেঈমানরা ফিলিস্তিনের মুসলমানদেরকে মারছে তাদের যেই মেন কেন্দ্রস্থল তেল আবিব ইসরাইলের যে রাজধানী গোটা পৃথিবী স্বীকৃত কথা যে পৃথিবীতে সবচেয়ে বড় পাপের নগরী পৃথিবীতে সবচেয়ে বড় পাপের শহর এই তেল আবিব পৃথিবীর সমস্ত নোংরামি পৃথিবীর সমস্ত জিনা ব্যবিচার অসভ্যতা অশ্লীলতা বেহায়াপনা সারা বছর সমান তালে সারা দিন সারা রাত চলতে থাকে ওইখানে আপনি যেই কোন মোবাইল দিয়ে সার্চ করে এটা যে দেখে নিয়ে যে তেলাবিবকে কি বলা হয় পৃথিবীর পাপের নগরী বল পাপের নগরী এবং এটার ব্যাপারে লেখা আছে সরাসরি যে এটা এমন এক শহর যে শহরে কখনো রাত হয় না যে শহরে কি হয় না কখনো রাত হয় না রাত হয় না মানে রাত মানে তো মানুষ কিছুক্ষণের জন্য হলো ঘুমায় বিশ্রাম করে কিন্তু এই শহরে এই বেইমান এই কাসারদের এই জায়গায় কোন সময় রাত হয় না রাত্রের সারাটা রাত পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে নারী পুরুষ ঝাঁক বাইদা আইসা এখানে জিনা বেবিচার মদ জুয়া নাচ গান উলঙ্গপতা সারা বছর সমান্তালে হয় অপপ্রচারে না এটা বাস্তব তথ্য আমি দেখে নিয়ে যদি ভুল হয় আমার জানাই মিছা কথা কই পরে বিচার গম আমি তো আশেপাশে আইয়ে সব এনে বিচার অসভ্যতা অসভ্য এরা এদের চরিত্রের কোনো বালাই নাই মানবতা মনুষ্যত্ব আল্লাহকে যে ভুলে যায় ইবাদত যে ভুলে যায় আখেরাতকে যে ভুলে যায় তার মধ্যে কোনো মানবতা থাকে না নাহলে পৃথিবীর কোনো মানুষ যুদ্ধকালীন সময়ে নারী শিশু অবুজ বাচ্চা হসপিটাল শিক্ষা প্রতিষ্ঠান অসহায় মানুষের আশ্রয় কেন্দ্র ওইখানে হামলা করে না এটা একেবারে সামান্য আকল যারা আছে সেও এটা করতে পারে না কিন্তু এই জানোয়াররা ফিলিস্তিনের মধ্যে নারী শিশু অবুজ বাচ্চা হসপিটাল অসুস্থ মানুষ আহত মানুষ শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ গির্জা সব কিছু সমান করে দিছে সব ধ্বংস করে এত নৃশংস মানুষ কিভাবে হয় এত নৃশংস মানুষ কিভাবে এদের থেকে আমরা আদর্শ এই ইসরায়েলের যে ফিকির এই আমেরিকার সেম ফিকির ইসরায়েল ইহুদিদের প্রতিটা বুদ্ধি আমেরিকার থেকে আমেরিকার প্রতিটা বুদ্ধি ইয়াহুদিদের থেকে